North east food processors মিটের আয়োজন রাজধানী প্রজ্ঞা ভবনে। অনুষ্ঠানে উপস্থিত খাদ্য দপ্তরের আধিকারিকরা। ক্লাবের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন। শিবিরে 40 জন রক্তদাতা রক্তদান করলেন। লোকসভা ভোটের পশ্চিম আসনে বিজেপি প্রার্থী বিপ্লব দেব রাজ্যে এসেই অংশগ্রহণ করছেন। একের পর এক সাংগঠনিক বৈঠকে বিজেপি কর্মীদের মধ্যে উচ্ছ্বাস। উচ্চস্বরে সাউন্ড সিস্টেম চালালে পুলিশ বাজেয়াপ্ত করবে মালিককে। সচেতনতামূলক প্রচার রবিবার পূর্ব গোকুলপুর থানার ওসি বাবুল দাসের। সংযুক্ত কিষাণ মোর্চার আহ্বানে কৃষকদের অধিকার রক্ষায় 14 মার্চ দিল্লিতে মহাপঞ্চায়েতের আয়োজন। মহাপঞ্চায়েতের সমর্থনে ওরিয়েন্ট চৌমুহনীতে সংযুক্ত কিষাণ মোর্চার পথসভা। টি ডেভেলপমেন্ট কর্পোরেশন ও টি ইন্ডিয়া বোর্ড যৌথভাবে ক্রস কান্ট্রি দৌড় প্রতিযোগিতার আয়োজক। মহিলাদের 3 কিলোমিটার ও পুরুষদের 5 কিলোমিটার দৌড়ে ব্যাপক সাড়া। সামাজিক অবক্ষয়ের নগ্ন রূপ, তথাকথিত ছেলের হাতে আক্রান্ত মা, ঘটনা তেলিয়ামুড়ায়, গ্রেপ্তার অভিযুক্ত। স্পোর্টস সাব কমিটির উদ্যোগে ক্ষুদিরাম বসু মাঠে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন। প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে আগামী 17ই মার্চ। কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের প্রতিবন্ধী যুবতীর ভাগ্যে জোটেনি সরকারি সাহায্য। হতদরিদ্র পরিবারের অসহায় অবস্থায় সরকারি সাহায্যের দাবি। সরকারি সহযোগিতায় গোমতী জেলায় উদয়পুরে ভিত্তি প্রস্তর স্থাপন ফার্মেসি কলেজের শিক্ষার নতুন মাইলস্টোনের উদ্বোধনে অর্থমন্ত্রী। প্রধানমন্ত্রী স্বরোজগার যোজনা স্কিমে 19 জন বেনিফিশিয়ারিকে দেওয়া হলো মুরগির ছানা। সালেমা ব্লকের সিঙ্গিনালা গ্রাম পঞ্চায়েতে অনুষ্ঠানের আয়োজন। চার বর্জনা মণ্ডলের উদ্যোগে সাংগঠনিক বৈঠকের আয়োজন। বৈঠকে উপস্থিত প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা প্রার্থী বিপ্লব দেব। দিল্লিতে এসএইচজি দিদিদের সাথে মতবিনিময় সভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৈঠকে সরাসরি সম্প্রচার ধলাই জেলার টিআরএলএম দপ্তরে। ত্রিপুরা মহিলা সংগ্রাম পরিষদের পক্ষ থেকে 3 দফা দাবি আদায় পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের কাছে ডেপুটেশন প্রতিনিধি দলের। ক্ষুদ্র সমাজ নিয়ে বৈঠক মানিকো এনক্লেভে উপস্থিত দলের প্রতিষ্ঠাতা প্রদ্যুৎ কিশোর। বৈঠকে উপস্থিত মথার কর্মীরাও। সম্পত্তির লোভে ষাটোর্ধ্ব মহিলাকে মারধরের অভিযোগ। ঘটনা সোমবার বিশালগড় চাম্পামুড়া এলাকায়, থানায় দ্বারস্থ কর্ণবালা দেবনাথ। লোকসভা ভোটকে সামনে রেখে বক্সনগর বিধানসভা এলাকার বিভিন্ন স্থান পরিদর্শনে বিধায়ক তফাজ্জল হোসেন। সমস্যার সমাধানে প্রতিশ্রুতি বিধায়কের। বসন্তের রেশ কংক্রিটের শহরে পারদ চড়ছে চড়চড়িয়ে। রাজ্যের বুকে বৃহস্পতি ও শুক্রের বৃষ্টির সতর্কতা। নির্বাচন কমিশনার বাঁচতে বৈঠকে বসছে হাই পাওয়ার কমিটি। আগামী 15ই মার্চ দিল্লিতে হবে এই বৈঠক।
আশিস সাহাকে প্রার্থী করায় বেসুরো কংগ্রেসের বিধায়ক বীরজিৎ সিনহা। কংগ্রেস প্রার্থীকে কলাগাছ বলে আক্রমণ তার।
মাত্র 48 বছর বয়সে প্রয়াত তেলুগু ছবির জনপ্রিয় পরিচালক সূর্যকিরণ সোমবার চেন্নাইয়ে নিজের বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন পরিচালক। গুরু শাহরুখের পা ছুঁয়ে প্রণাম অ্যাটলির, সংস্কারী পরিচালককে কুর্নিশ নেটপাড়ায়। অস্কারে আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত সুপারস্টার শারমিও মেসি, ছবি ভাইরাল হতেই নেটপাড়ায় শোরগোল। অস্কারে পোশাক বিভ্রাটের শিকার এমা স্টোন, সেরা অভিনেত্রীর পুরস্কার নিতে গিয়েই বিপত্তি। অস্কার মঞ্চে নিতিন দেশাইকে শ্রদ্ধার্ঘ্য, ভারতীয় আর্ট ডিরেক্টরকে কুর্নিশ হলিউডের। আজ মন্ত্রী রতনলাল নাথের হাত ধরে সাবরুমে উদ্বোধন হল এগ্রি সাব ডিভিশন কৃষি উন্নয়ন গবেষণা ও তথ্য প্রযুক্তি প্রশিক্ষণ কেন্দ্রের। পানিসাগর মহকুমা রুয়া অভয়ারণ্যে জেলাভিত্তিক প্রাইমেটস ফেস্টিভ্যাল সম্পন্ন। সোমবার এই অনুষ্ঠানের পরিসমাপ্তি উপস্থিত ছিলেন পানিসাগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিনয়ভূষণ দাস। সোমবার ফটিকরায় বিধানসভার অন্তর্গত বিলাসপুর গ্রাম পঞ্চায়েতের পেঁচাডহর এলাকায় উদ্বোধন হল দক্ষিণ ভারতের শৃঙ্গেরি বালাজি মন্দির, শ্রী শারদাম্বা মন্দির ও আদি শঙ্করাচার্য মন্দিরের। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে উত্তর ত্রিপুরা এবং আসামের করিমগঞ্জ জেলায় এসপি পর্যায়ের গুরুত্বপূর্ণ বৈঠক সম্পন্ন ধর্মনগরে। তপশিলি জাতি উন্নয়ন নিগমের সহযোগিতায় Agartala পৌর নিগমের উদ্যোগে তপশিলি জাতিভুক্ত সুবিধাভোগীদের মধ্যে সেলাই মেশিন, বাদ্যযন্ত্র প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত। কমলপুর বিজেপি মণ্ডলের উদ্যোগে সোমবার কমলপুর বিধানসভা কেন্দ্রের 4 নম্বর বুথে পশ্চিম গঙ্গানগর গ্রামে 40 পরিবারের 104 জন ভোটার বিজেপিতে সামিল। উন্নত থেকে উন্নত মানের বিদ্যুৎ পরিষেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে তেলিয়ামুড়া থেকে কল্যাণপুর পর্যন্ত সোমবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে 33 কেভি বৈদ্যুতিক লাইনের খুঁটির পূজা অনুষ্ঠিত। লোকসভা নির্বাচনকে সামনে রেখে খোয়াই শহরে খোয়াই মহকুমা পুলিশের উদ্যোগে ফ্ল্যাগ মার্চ অনুষ্ঠিত। অফিসটিলা থেকে শুরু করে খোয়াইয়ের বিভিন্ন এলাকায় এই ফ্ল্যাগ মার্চ অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন খোয়াই মহকুমা পুলিশ আধিকারিক পোষণ কান্তি মজুমদার। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিকের নেতৃত্বে এক ফ্ল্যাগ মার্চ করা হয়। আয়কর মামলায় কংগ্রেসের দ্রুত শুনানির দাবি মানল দিল্লি হাইকোর্ট। লোকসভার আগে দলের অস্বস্তি কমাতে ইতিমধ্যেই মরিয়া রাহুল গান্ধী। দেশজুড়ে লাগু হল সিএএ, নাগরিকত্ব আইন নিয়ে উচ্চবাচ্য না করলেও লোকসভার আগে কার্যকরী হল। তৃণমূলের 10.5 কোটি টাকা বাজেয়াপ্ত, ভোটের মুখে অ্যালকেমিস্ট মামলায় সক্রিয় ইডি। তবে এ বিষয়ে এখনও কোনো প্রতিক্রিয়া দেয়নি ঘাসফুল শিবির।
মিশন দিব্যাস্ত্রের অংশ অগ্নি 5-এর টেস্ট ফ্লাইট সফল, ডিআরডিওকে প্রশংসা মোদির। বৈষম্য থাকলে মানা হবে না নাগরিকত্ব সংশোধনী আইন, ভোটের আগে বিজেপির ললিপপ সিএএ, বিজেপিকে খোঁচা মমতা বন্দ্যোপাধ্যায়ের। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার স্ক্যানারে শেখ শাহজাহানের ডান হাত, নিজামের ম্যারাথন জিজ্ঞাসাবাদ, সিবিআইকে তদন্তের সহযোগিতার দাবি জিয়াউদ্দিন মোল্লার। সিংহ দম্পতির নামকরণ বিতর্কের আবহে চিড়িয়াখানায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মসূচি, সিংহ সিংহীদের নামকরণ বিতর্কে জল গড়িয়েছে আদালতে। 9 বছরের আদিবাসী নাবালিকাকে ধর্ষণ, হাসপাতালে ভর্তি না নেওয়ায় তীর ধনুক নিয়ে বিক্ষোভ, উত্তপ্ত উত্তর দিনাজপুরের ইসলামাপুর। ফেসবুকে লাইভের মাঝেই ঘরে আত্মঘাতী যুবক, জমি সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করেই ঘটনা পশ্চিমবঙ্গের মরুটিয়া থানা এলাকায়।
এআই এর অপব্যবহার কুকীর্তি এবার ব্রিটিশ রাজপরিবারে। কেট মিডলটনের ছবি ঘিরে কাঠগড়ায় ব্রিটিশ রাজপরিবার। ইসরায়েলকে বিপদে ফেলেছেন নেতানিয়াহু, গাজার যুদ্ধ নিয়ে তো বাইডেনের। প্রবল বন্যা আর ধসে বিপর্যস্ত ইন্দোনেশিয়ার সুমাত্রা। বন্যার জেরে মৃত্যু হয়েছে 19 জনের, নিখোঁজ আরও বেশ কয়েকজন। শুক্রবার রাতে হরপা বানের কবলে পশ্চিম সুমাত্রা। প্রবল বন্যায় সরকারি ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন 80,000 মানুষ। গৃহযুদ্ধে পড়ছে মায়ানমার, সংঘাতে জড়ালো বার্মি সেনা ও বিদ্রোহী আরকান আর্মি। দফায় দফায় সংঘর্ষের জেরে ফের বাংলাদেশে আশ্রয় 29 মায়ানমার সেনার।
নর্থ ইস্ট ফুড প্রসেসর্স মিটের আয়োজন রাজধানী প্রজ্ঞা ভবনে। অনুষ্ঠানে উপস্থিত খাদ্য দপ্তরের আধিকারিকরা।